সাফওয়ান, তোমার ঘুমে ধরছে?
হ
বাইরে খেলতে যাবা না?
জাম
এখন কয়টা বাজে জানো? সাড়ে নয়টা। বাইরে খেলতে যাবা না?
জাম
শীত করে?
হ হুম
হুম, এই জন্য আবার ঘুমাইতেছ? শীতের দিন ভাল লাগে তোমার? হ্যাঁ, ঘুমাইতে ভাল লাগে? খেলতে ভাল লাগে না? ভাল লাগে? শীতের জ্বালায় খেলতে পারো না?
পাই।
পারো? তাহলে যাও খেলো। হুম, খেলো।
চা নাস্তা নানু গাবু খাইয়ার।
ও ও নাস্তার অপেক্ষায় আছো? তোমার আব্বু তো শীতে বিছনাতে উঠতে পারে না, শুয়ে রয়েছে, অনেক শীত। আব্বু
কি আম্মু?
ঘুমে ধরছে? বাইরে খেলতে যাবা না? বাইরে আজকে খেলতে পারবা না, বাইরে অনেক শীত, আজকে রোদ উঠে নাই, বাইরে অনেক কুয়াশা। ওই দেখো, তাকায়া তাকাও, দেখো, দেখছো? আজকে তো খেলতে পারবা না, তাইলে কেমন হইলো? এখন কি করবা?
খেলতে পারমু দেখতে জাম
জ্যাকেট পরে গেল, আজকে শীত করবো, আজকে অনেক ঠান্ডা।
না।
না, কালকে রাত্রে কুয়াশা পড়ছে দেখছো? বৃষ্টির মধ্যে চিরি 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 চিরি, দেখছো? হুম, আব্বু খেলতে মন চায় সত্যি? সাফওয়ান ঘুমায় আর হা করে যে একটু শব্দ টুং টুং তখন আবার তাকায়। আব্বু নাস্তা খাবা না? উঠো, ঘুমাইলে ঘুমায় যাও আর উঠলে উঠো, নাস্তা খাওয়া লাগবে তো। আর কি খাবা? গরম গরম সিঙ্গারা না চা রুটি, না তন্দুর রুটি আর ভাজি, না পরোটা আর ভাজি, কোনটা খাবা?
বন্ধু লতি আর বাজি।
তন্দুর রুটি আর ভাজি? তুমি না চা রুটি পছন্দ করো?
কতদিন যে খাই না।
ওরে আল্লাহ, অনেকদিন হয়ে গেছে না তন্দুর রুটি খাও না? তোমার বাবারে পাঠাবো? আয় উঠো, ওর জন্য তন্দুর রুটি আর ইয়া নিয়ে আসো, ভাজি নিয়ে আসো, যাও তাড়াতাড়ি, আমরা নাস্তা করব। প্রায় দশটা বাজে যাইতেছে, এখন আমাদের নাস্তা আসে নাই। শীতের জ্বালায় সবাই কম্বলের তলে শুয়ে রয়েছি। রাফি উঠো, এই দেন দুই ভাই বোনের অবস্থা, আর এদিকে আমাকে মাইপুতের অবস্থা। <laughs>